এত কম দামে দেশি ধনেপাতা সিলেট শহরে সাধারণত বিক্রি হয় না আজকের এই দিনের মতো। আজকে একেবারেই কম দাম, যার জন্য এভাবেই ক্রেতারা ঘিরে ধরে ওনার কাছ থেকে ধনেপাতা ক্রয় করছেন। বেশ কয়েকটি প্রতিবেদন দেখেছেন গত 2 বছরে ধনেপাতার উপর সিলেট শহর থেকে আমি দিয়ে থাকি। সেখানে যে দামটা উল্লেখ করেছিলাম, করেছি, সেটা মোটামুটিভাবে বেশি। আজকের এই ধনেপাতাগুলো উনি প্রতি হাঁটি বিক্রি করছেন মাত্র 10 থেকে 15 টাকা করে, যেটা অনেক অনেক কম। আসলে যখন কিছুটা কম পাওয়া যায় কোনো একটা ভালো পণ্য, তখন ক্রেতারা বেশ আনন্দিত হন, তেমনি বেশি বেশি ক্রয় করেন। বাংলাদেশের যে বাজারের মূল্যটা, সেটা দিনের পর দিন বেড়েই চলছে। প্রত্যেকটা পণ্যের দামেই এখন আকাশ ছোঁয়া। সেখানে দাঁড়িয়ে যখন কিছু কিছু পণ্যের দাম কম থাকে, তখন বলতেই পারি যে ক্রেতারা আগ্রহ ভরে সেই পণ্যটা ক্রয় করবেন। সিলেটে এই ধরনের পণ্যগুলো সাধারণত সিলেটের বাহির থেকে আসে। সিলেটে এই ধরনের পণ্যগুলো ব্যাপকভাবে উৎপাদিত হয় না, কিছু উৎপাদিত হলেও সেটি স্থানীয় পর্যায়েই রয়ে যায়, এভাবে শহরে এনে ব্যাপকভাবে বিক্রি করা হয় না। এই পণ্যগুলো সিলেটের বাহির থেকে আসে বিধায় সিলেটে দামটা বরাবরই বাংলাদেশের অন্যান্য জেলা উপজেলা থেকে বেশি থাকে। সিলেট শহরের বন্দর বাজারের চিত্র এটি। এই বাজারের যে দামের একটা ভারসাম্য হচ্ছে, এই দামটার সাথেই মূলত পুরো সিলেটেরই একটা ভারসাম্য বজায় থাকে, আমি যতটুকু জানি। মাঝে মাঝে যখন গ্রামীণ বাজারগুলোতে যাই, তখন সিলেটের শহরের তুলনায় গ্রামীণ বাজারগুলোতে পণ্যের দামটা একটু বেশি দেখতে পাই। ভিউয়ার্স, যে ভাইকে পর্দায় দেখতে পাচ্ছেন, উনি সাধারণত একজন ব্যবসায়ী। এই কম বয়সে উনি একটা ব্যবসা দাঁড় করিয়েছেন। শুধু এই ধরনের পণ্য বিক্রি করেন না, অন্যান্য যত তরকারি আছে সব তরকারি সুযোগ সময় বুঝে বিক্রি করেন এবং ভালো টাকা সেখান থেকে আয় করেন। যে গাড়িটি একেবারেই ভরা দেখতে পাচ্ছেন, এটি কয়েক ঘন্টা পরেই খালি হয়ে যাবে এবং উনি পুনরায় এই ধনেপাতাই নিয়ে আসবেন ঠিক একই জায়গায়। যেহেতু ক্রেতাদের চাহিদা অনেক বেশি, কম দামে পাচ্ছে, তাই উনিও যেমন বেশি সেল করতে পারছেন, তেমনি ক্রেতারাও কম দামে নিয়ে অনেকটা খুশি। আপনারা যদি সাবস্ক্রাইব করেন, তাহলে আমি এই ধরনের ভিডিওগুলো একেবারেই ভালোভাবে তৈরি করতে পারবো বিশাল আকারে। সরাসরি কেন্দ্রস্থলে গিয়ে এই ধরনের প্রতিবেদনগুলো কালেক্ট করতে চাই। কোথা থেকে আপনারা বেশি পরিমাণের এই ধরনের পণ্য পাবেন একেবারেই কম দামে, সেটা করতে চাই। যদিও পারছি না, ক্যামেরার পেছন থেকে এখন যে তথ্যগুলো দিচ্ছি সেই তথ্যগুলো একেবারেই পিওর। সিলেট শহরের আজকের এই চিত্রটা আপনারা যদি দু একদিনের ভেতর যেতে চান বা যান, তাহলে দামের সাথে একটা ভারসাম্য খুঁজে পাবেন, দামের সাথে মিলিয়ে নেবেন। ভিউয়ার্স, যারা পাশের দেশ ভারত থেকে দেখছেন, তারা চাইলে কমেন্টে জানাতে পারেন ধনেপাতার দাম এখন কেমন। বাংলাদেশে এটি চলছে সিলেটের অংশে। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই থাক। যারা এত সময় আমার সাথে ছিলেন, তাদের সবাইকে ধন্যবাদ।